ওয়াও, দারুণ লাগতেছে মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমাদের এখানে বাহিরে পাখির এত সুন্দর কিচিরমিচির সব পাটার মধ্যে যেরকম করে বাইটা ভর্তা বানানো হয় না, আসলে অনেক মজা হয়েছে সত্যি।
কাম ফুলসিনা তালাতা আশরিন মোহ তালাতিন রিয়াল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। এখন প্রায় নয়টার উপরে বাজে, মানে দশটার কাছাকাছি আর কি। তো আমি এতক্ষণ বসে বসে সরি এতক্ষণ বসে বসে না, সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠে মেয়েকে হালকা পাতলা নাস্তা দিলাম, আমি নাস্তা খেলাম, আর আর কি করলাম, হ্যাঁ বাসার টুকিটাকি কাজ করছি, তেমন বেশি একটা কাজ করিনি। তারপর ম্যাডাম বসে বসে টিভি দেখতেছে, আমিও এতক্ষণ বসে আছিলাম, হবু হাজব্যান্ডের সাথে গল্প করলাম। তারপর যদিও বেশি গল্প হয় নাই, হালকা পাতলা, কারণ সে এখন বাংলাদেশে আছে, সো এটা আমাকে বুঝতে হবে এই আর কি। আর আরেকটা কথা কি জানি বলতে চেয়েছিলাম, ও হ্যাঁ, তো এতক্ষণ বসে বসে আমার ভিডিওর মধ্যে ভয়েস দিলাম, ভিডিওটা আপলোড করব, আপনারা দেখতে পারবেন। তো এখন মামাকে বলে আসছি যে মামা আমি যাচ্ছি ওই বাড়িতে, আসার সময় ফ্রিজ থেকে আনাজ তরকারি নিয়ে আসার পরে কয় কি হো, মানে দুষ্টুমি করে। তা আমি ওর বলতেছি কি মামা আমি কিন্তু আসতে কিন্তু একটু দেরি করবো, পাঁচ দশ মিনিট, আমি মোবাইলের মধ্যে যে ভয়েসে কথা বলবো। পরে কয় কি হ্যাঁ হুম, মানে দুষ্টুমি করে। তাই আমি বলছি কি মামা বুঝছি, মানে আপনি আমার ইঙ্গিত দিয়ে বুঝাইলেন যে তুমি এখন যাচ্ছ তোমার ওই ভিডিওর মধ্যে কথা বলার জন্য, রাইট? তো মানে হাসে, কারণ না। তো যাই হোক, পরে দুজনে দুষ্টুমি করলাম, দুষ্টুমি করার তো চলে আসলাম এই আর কি। তো এতক্ষণ বসে বসে ভিডিওর মধ্যে ভয়েস দিলাম, পুরোপুরি কমপ্লিট করে ভিডিওটা সেভই দিয়ে দিলাম, তাহলে আপনারা দেখতে পারবেন এই আর কি। এখন বাসায় যাব, যাওয়ার সময় আমাদের নতুন ফ্রিজ থেকে আনাজ তরকারি নিয়ে যাবো। কালকে ম্যাডাম অনেক বাজার করে নিয়ে আসছে, দুইটা ঝাড়ু নিয়ে আসছে সৌদি আরবের একশো রিয়াল টাকা দিয়ে, কিন্তু ঝাড়ু দুইটা আমার পছন্দ হয় নাই। এখন আমি মামারে বলছি, মামা বলতেছে কি খাসার ফুলুস মিয়া রিয়াল ফুলুস, অর্থ যে টাকাগুলা বিফলে গেল একশো রিয়াল টাকা। পরে আমি পরে আমি বলছি আমার ভালো লাগে না, পরে কাছে সমস্যা নেই, নতুন বাড়িতে রেখে দিস, আমি ওগুলো দা কাজ করুমনি। পরে আমাকে কাছে ঠিক আছে, মানে ম্যাডামে বুঝাইতেছে যে নতুন বাড়িতে রেখে যাবো, পরে ম্যাডামে হয়তো বা এগুলো দা ঝাড়ু টাড়ু দিবে, কিংবা আবার আমার পরে যে আসবে সে হয়তো কাজ করবে, এই আর কি। ম্যাডাম তো আর কাজ করবে না, করবে তো কাজের মেয়েই। তারপরও মাঝে সাঝে আমার ম্যাডামও কাজ করে, যেমন ওই যে ওদিনকে আমার সাথে আমার ম্যাডাম উঠান ঝাড়ু দিছে, আরও অনেক কাজ করে আমার ম্যাডাম, কিন্তু মাঝে মাঝে অনেক কাজ করে, বাড়ি পরিষ্কার করে। নতুন বাড়ি কিন্তু আমার ম্যাডামই পরিষ্কার করে, আমি করি না, কিন্তু ওই যে মাঝে মধ্যে হয়তো বা আমি করি। আর এখন যেহেতু বাংলাদেশে যাওয়ার সময় হয়ে গেছে, এর জন্য ভাবতেছি যে না আসলে এখন আর কোনো কাজ, মানে সবসময় তো কাজ ভালো করে করি, কিন্তু আরও বেশি ভালো করে কাজ করার চেষ্টা করব। চেষ্টা কি মানে কাজ করব, ভালো কাজ করব, এই হলো কথা।
তো যে যেখান থেকে আপনারা আমার ভিডিও দেখতেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। আর আপনারা আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন, আপনাদের ফ্যামিলিদের সাথে, ফ্রেন্ডদের সাথে, সবার সাথে শেয়ার করে দিবেন আমার এই ভিডিও। আর অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। তো আমি এখন কাজে চলে যাই, আমি এখন রান্না বান্না করবো, কাজকর্ম করব। তো কি কি করি তো চলুন আমার সঙ্গে দেখে আসি, সাথেই থাকবেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইয়ারা।
আর এই যে সেই ঝাড়ু, আমি এই যে আপনাদেরকে যে বললাম, তো এই ঝাড়ু দুইটা আমার ম্যাডাম আনছে প্রায় একশো রিয়াল টাকা দিয়ে। কিন্তু দাঁড়ান আগে একটা ছবি তুলে নেই যদি প্রয়োজন হয় আমার। ওকে ডান। তো পরে কি বলে, মানে আমার আর কি ঝাড়ু পছন্দ কোনগুলো আপুরা আমি বলি। আমার ঝাড়ু পছন্দ হয়েছে এই যে এইগুলো আছে না, এই যে এইটা, এটা মানে এই যে এই ঝাড়ুটা, এইটা মানে অনেক চড়া থাকতে হবে, মানে এটা এই দিক দিয়ে অনেক লম্বা থাকতে হবে, এই দিক দিয়ে লম্বা থাকতে হবে, আর এই দিক দিয়ে অনেক চড়া থাকতে হবে। তাহলে হয় কি, মানে আমি যখন ফ্লোর ঝাড়ু দিব তখন কয়েকটা ঝাড়ু দিলে মানে পরিষ্কার হয়ে যাবে, মানে বুদ্ধি বুদ্ধি নাটের গোড়া আর কি, ঠিক আছে, এই আর কি। যাই হোক তারপরও রয়েছে থাক। এখন আমি এই দুইটা ইয়ার মধ্যে রেখে দিয়ে আসি, এই কিচেনের মধ্যে রাখি গা। তো চলেন আমার সঙ্গে আর আনাজ তরকারি কি কি এগুলো নিয়ে যাই বাসায়, রান্না করব। আর এই যে দেখেন আমার ম্যাডামের এই যে এগুলো হয়েছে সব আমার ম্যাডামদের, এগুলা এই যে এগুলো সব এখানে আমি সুন্দর করে গুছায় রাখছি। তো আমি এখন এই যে এর এর মাঝখানে এই দুইটা ঝাড়ু রাখবো, বিসমিল্লাহ রেখে দিলাম। তো পরবর্তীতে আমি আবার এগুলো গুছাবো সুন্দর করে, এখন এইখানেই থাক। এই যে তো আসলে জিনিসপত্র গুছগাছ করে রাখলে ভালোই লাগে, খারাপ না। তো আসলে জিনিসপত্র গুছগাছ করে রাখলে ভালোই লাগে, খারাপ না। যেমন এই যে গুছানো, তো অসুবিধা নাই, আমার ভালো না লাগলে কি হবে, আমার ম্যাডামদের জিনিসপত্র ম্যাডামদেরই থাক। আর ওই কালকে ঝাড়ুটা কই রেখে গেলাম আমি, আমার ম্যাডাম কই রাখলো? আমার ম্যাডাম মনে হয় ডাস্টবিনে ফালাই দিছে, এটার ভিতর থেকে দেখি। সরি, আমার ম্যাডাম ফালাই নাই, শুধু শুধু আন্দাজে কথা বলি। এই যে এটা, এই যে এটা হইছে আমার পছন্দ, কিন্তু এটার ওই যে লাঠিটা না ভাঙ্গে ফালাইছি, এখন এটা বাদ হয়ে গেছে। তারপরে এটা আমি ফালাই নেই, যদি ওই যে ফ্লোর ট্লোর ঘষণের জন্য দরকার পড়তে পারে, এই যে এরকম, এটাই পছন্দ। এই যে এটা কিন্তু অনেক লম্বা আর অনেক চড়া। তো যাই হোক, এটা আমি রেখে দিই আপাততর জন্য। তো এখন আমি ফ্রিজ থেকে নেব এই সবজি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়েস, এই যে আমার ম্যাডামে কালকে বাজার করে নিয়ে আসছে, আমি আপনাদের সাথে শেয়ার করিনি, প্রতিদিনই তো শেয়ার করি। তো এইখানে হয়েছে লুম্মি, এখানে টমেটো, বেগুন, এটা হয়েছে কুসা। তো আমার তারপরে এখানে হয়েছে ডিম, আমাদের ওই বাসায় ডিম আছে, এর জন্য আমি এখানে রেখে গেছি। একটা জিনিস খেয়াল করেন আপনারা, এইখানে যদি আনাজ পাতায় রাখি না পুরা আনাজ তরকারি সহজে নষ্ট হয় না, আর ওই বাড়িতে নিয়ে গেলে মানে এক সেকেন্ডের মধ্যে নষ্ট হয়ে যায়। এগুলো লেবু। তো ঠিক আছে আমার বোনেরা, আমার এখান থেকে যা যা দরকার আমি এগুলো নিয়ে নিই।
তো এখন আমার যা যা সবজি দরকার এখান থেকে নিয়ে নিই, সব নিব না, কিছু কিছু নেব। আর আজকে আমার ম্যাডামের ভাইকে খাবার দেবো, কারণ কালকে উনি খাবারের জন্য ওনার আরেকটা ভাইয়ের কাছে বলছে যে আমাকে দুপুরের খাবার রাত্রের খাবার কোনোটাই দিতেছে না, এটা সেটা। পরে মামা বলতেছে কি দেখজন না ও কি কি বলছে, আসলে কিন্তু খাবারের কথা না, হয়তোবা ওনার ভাইয়ের যেই কোনো একটা কাজের কথা বলছিল ওইটা আর কি আমার ম্যাডামে হয়তোবা করতে একটু দেরি করছে, এর জন্য এখন ওইটা তো আর বলতে পারতেছে না, তো আরেকটা দিয়া মানে ওনার আর কি দোষের তলে ফেলাইতেছে। মানে ভাই বোনেরা যা হয় আর কি, ভাই বোনরা কিন্তু সবসময় খুনসুটি করে ওই রকমই আর কি। পরে ম্যাডামে হাসতেছে, কয় সমস্যা নাই আমি তো আইনা দিই মরে। তো একটু মানে আছে না মানুষ একটু সবুর করুক, মানে বান্দা সবুর করবো না, মানে যেটা মুগ্ধ বলবে সাথে সাথে দরকার। তো একটা মানুষ তো শপিং মলে যাবে আসবে, সময়ের ব্যাপার স্যাপার আছে না, ওই ধৈর্যটা মানে ওনার নাই গিয়া, মানে আমার ম্যাডামের ভাইয়ের ওই ধৈর্যটা একদম নাই, এই হইল অবস্থা। তো যাই হোক, তো আমি এখন রান্না করবো আজকে। তো মামারে কইছি আমাকে আজকে আমি আপনার বাইরে খাবার দেবো, কয় কয় খাবার দিবি? আমাকে হ, কয় শুক্রান শুক্রান, তো আমাকে আচ্ছা এই আর কি। তো এখন আজকে রান্না করবো বাসমতি চাউলের সাদা ভাত, মুরগি, তারপরে তরকারি রান্না করবো এই আর কি। তো আমার কিন্তু এখন কিন্তু রান্না বাড়ার সময়, কাজের সময়। ও ভালো কথা, আমার ম্যাডাম এক কাপ কফি খেয়ে আমার বলছে এক কাপ কফি দিতে, পরে আমি দেইনি। তো পরবর্তীতে ম্যাডাম চুপ করেছে, কয় কি কফি খাইতে চাইছিলাম, মানে এরকম কিছু একটা বলছে আর কি, আমার খেয়াল নাই। তো আমি আবার বলছি কি যে মামা আমি আইসা কফি বানাই দিতেছি, পরে আচ্ছা ঠিক আছে। তো এখন যাই, এখন গিয়ে মামাকে কফি বানাই দিই, রান্না বান্না করি, আর কাজকর্ম যা আছে সেগুলোও করবো, আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে আমার আপুরা ভাইয়ারা। আর সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন আমার বোনেরা। বাসায় এসে দেখতেছি আমার ম্যাডাম নিজের কফি নিজে বানায় খাইছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমি বলতেছি মামা আপনি কি কফি বানায় ফেলাইছেন নাকি আমি বানাই দেবো? হ্যাঁ আমি বানাই ফেলাইছি, তোমার লগে এতক্ষণ বয়ে থাকুম নেই, মানে ম্যাডামে বলে আর হাসে। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে এই আর কি। অবশ্য আমি অনেক দেরি করছি, কারণ আমি ভয়েস দিছি ভিডিওতে, আবার আপনাগুলো কথা বলছি, আবার ওই যে কিচেনে একটু দেরি করলাম, সব কিছু মিলে অনেকটা দেরি হয়েছে। তো ঠিক আছে, আমার ম্যাডামে বকুর দিছে না, একটা যে গ্রান আইতাছে এই গ্রানটা আমি নিতে পারি না, মানে সব বখুর যে আমার কাছে ভালো লাগে তা কিন্তু না, মানে কিছু কিছু বখুরের গ্রান আমি নিতে পারি না, আবার কিছু কিছু বখুরের গ্রান আমার অনেক ভালো লাগে, আবার কিছু কিছু পারফিউম আমার কাছে অনেক ভালো লাগে, আবার কিছু কিছু পারফিউম আমার কাছে একদম ভালো লাগে না, ঠিক আছে। যাই হোক, এক একজনের পছন্দ এক এক রকম। তো এখন রান্নাবান্না করি, ওই যে এখানে সবজি টবজি আনছি, দেখাচ্ছি আপনাদেরকে।
এই বেগুনটা দিয়ে, দুইটা আলু দিয়ে, এই কুচা দিয়ে, মুরগি দিয়ে সুন্দর করে একদম মাখা মাখা করে তরকারি রান্না করব। সাথে এই যে লুম্বি দিব, এই যে টমেটো দিব, তারপরে মুরগিগুলা তুইলা ফ্রাই করে ফেলবো। তো এই যে এখানে হয়েছে চাল, বাসমতি চাউলের বাসমতি চাল এই যে ভিজায় রাখছি, এটা ভিজা থাক। আর এই যে দেখেন ধুলা, আমাদের সৌদি আরবে কত ধুলা।
শুধু সৌদি আরবে না, সৌদি আরব, কুয়েত সব জায়গায়। কিন্তু এখন যেহেতু এখন বর্তমান আমার হবু হাজব্যান্ড কুয়েতে নাই, এর জন্য কুয়েতের আপডেট আমি এই মুহূর্তে আপাতত জানি না, তবে আন্দাজ করে আর কি বললাম। তবে এতটুকু জানি সৌদি আরবে ঝড় হলে কুয়েতেও হয়, কুয়েতে ঝড় হলে সৌদি আরবও হয়, কারণ কুয়েত আর সৌদি আরব একই এরিয়া, একই জায়গা, শুধু মাঝখানে একটা বর্ডার। কারণ আমি কুয়েত গেছিলাম, এর জন্য আমি জানি, ঠিক আছে। ও আবার আপনারা মনে করেন না যে কুয়েত আমি কাজ করতে গেছিলাম, কুয়েত কিন্তু আমি কোনো কাজ করতে যাই নাই, কুয়েত আমি বেড়াইতে গেছিলাম। মানে আমার ম্যাডাম আমি আমরা কুয়েত গেছিলাম মাত্র তিন দিনের জন্য। হ্যাঁ, মাত্র তিন দিনের জন্য, মানে যেই দিন গেছি ওই দিন, মাঝখানে একদিন আমরা থাকছি, পরের দিনকে চলে আসছি, ঠিক আছে, গাড়ি দিয়া। মুরগিটাও ভিজাইছি, রান্না করব।
আর আমি যে কুয়েত গেছিলাম সেটা এখন না, অনেক বছর আগে, প্রায় দুই হাজার তেরো সালে, তেরো সালে গেছিলাম, হ্যাঁ। তো তখন আমার হবু হাজব্যান্ডের সাথে আমার কোনো পরিচয় ছিল না, এই হইল কথা। তবে তার সাথে সম্পর্ক হওয়ার পরে যদি আমি কুয়েত যাইতাম তাহলে আপনাদের কি মনে হয় যে মানে আমাদের দেখা হতো না? এটা মনে হয়? অবশ্যই দেখা হইতো। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, কাজ করি। এই যে আপনাদের সাথে কথা বলে না একদম গড়গড় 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 করে খালি কথা বলতেই থাকি।
আমি এই কেতলির মধ্যে যখন পানিগুলো বলকাই না তখন আমার কাছে ভীষণ ভালো লাগে, খুব সুন্দর লাগে। তো আমি বাড়িতে নেওয়ার জন্য এই ঠিক এইরকম কয়েকটা কেতলি আমি নিয়ে যাব, এক একটা এক এক রকম ডিজাইনের। যেমন এই এইরকমও একটা নিব, তারপরে কাচেরগুলোও একটা নিব। এখন অনেক আপুরা বলবো যে জন্না তুমি এত কেতলিতে কী করবা? হ্যাঁ, আমি নিয়ে রেখে দেবো, যেহেতু আমি মানে আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি ভিডিও করি, তো আমার উচিত আর কি সুন্দর সুন্দর জিনিসপত্র এগুলো আর কি রাখা। তা আমার আগে থেকেই ভালো লাগে। তো তারপরে আমি আমার ম্যাডামকে বললাম যে মামা আপনার আমার এইগুলো এগুলো দরকার। তো পরে মামা আমার বলতেছে, কয় জন্না এগুলো তো আমি অনেক আগে কিনছিলাম, জানি না এখন পাওয়া যাইব কিনা, তবে হ্যাঁ আমি দেখবো, যদি পাওয়া যায় তাহলে আনবো, যদি না পাওয়া যায় তাহলে কি করবো? পরে আমি বললাম যে না মামা সমস্যা নাই, যদি পাওয়া যায় তাহলে আনবেন, আর যদি না পাওয়া যায় তো দরকার নাই। তো পরে মামা আমার বলছে কি হয়তো বা অন্য অন্য কালারের পাওয়া যেতে পারে। মানে কত যে জিনিসপত্র আপুরা, মানে চোখ দা যেটা দেখি ওইটাই ভালো লাগে, মন চায় যে না এইটা কিনি, এইটা কিনি, এইটা নিয়ে যাই, এরকম। তো পরে ম্যাডাম ম্যাডাম আমার সাথে দুষ্টামি করে, বলে কি জন্না তুই বাংলাদেশে যাইতেছস, তুই তোর নিজের শরীরের যত্ন নে, নিজের সৌন্দর্য আরও বাড়া, এইটা সেটা। মানে মামা আমার এটা বলতেছে, মানে হ্যার উদ্দেশ্য তুই এই মানে ঘরের জিনিসপত্র এগুলা কেন তুই চিন্তা করস, তুই তোর নিজেকে সুন্দর কর, পরিবর্তন কর। তো তখন আমি মামারে বললাম মামা যে আমার না এইগুলোর প্রতি আমার কোনো একটা মানে আগ্রহ নাই গিয়া, মানে আছে না যে মানুষে প্রস্তুতি নিতেছে, সে এটা করবে সেটা করবে, আমার এগুলা কোনো কিছুই না, কারণ আমি যা তাই, আর আমার এই এই মানে বাস্তব জীবনে যা তাই, এটা দেখেই যদি কেউ আমাকে ভালোবাসে পছন্দ করে, ওটাই হয়েছে প্রকৃতি ভালোবাসা, তাই না আপুরা? এই আর কি। তা আমার না সবচেয়ে বেশি ভালো লাগে মানে ঘরের জিনিসপত্র, যেমন সব কিছু মানে আমার ভালো লাগে আর কি, সব কিছু একদম পরিপূর্ণ থাকবে, এই আর কি।
তো এইখানে আমি প্রায় অনেকগুলা কাপ, আমার ম্যাডামে কতদিন পর পরই কাপ কিনে আনে আপনারা সবাই জানেন যারা আমার রেগুলার ব্লগ দেখেন আপুরা। তো এই কাপগুলোরে আমি কি করি, সব সময় ধুইবার গেলে সবগুলোর একসাথে আমি আশ্রয় মানে এগুলোরে ধুই, পরে না পুরা নতুন নতুন কাপগুলো একদম ফেটে ফেটে গেছে। তা আমি এই কাপগুলো সব একটা একটা সময় ফেলে দিব আর মামারে বলবো যে মামা নতুন কাপ নিয়ে আসেন, কিন্তু আনলে কি হইব বোনেরা, আবার দেখা যাইতেছে নতুন কাপ আনবো ঠিকই, আমি আবার ওই একইভাবে আশ্রয় টাশ্রয় ধুইতে গেলে মানে ই হয়ে যাবে। যাই হোক সমস্যা নাই। আর আরেকটা কথা, আমি এই ঢাকনাটা দিয়ে রান্না করি। রান্না করি বলতে কি, মানে ঢাকনা যে এমন না যে ঢাকনা নাই তা কিন্তু না, ঢাকনা আছে হ্যাঁ, কিন্তু আমি যেহেতু রান্না করতেছি তো দেখা যাইতেছে ঝুল দিয়ে না ঢাকনাটা মানে ই হয়ে যায়, মানে মানে দেখতে কেমন যেন একটা লাগে। তো এই জন্য মানে আমি ওই ঢাকনাটা দিয়ে শুধু রান্নাই করি, কিন্তু পরবর্তীতে যখন রান্না শেষ হয়ে যাবে, তরকারিটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, তখন আমি আবার নতুন ঢাকনা পরিষ্কারটা বের করে মানে পাতিলার সাথে যে ঢাকনা ওইটা আবার ব্যবহার করব। তো যাই হোক, পরে কিছুদিন আগে একটা আপু লিখছিল যে আপনার এই ঢাকনা দেখে, যাই হোক মানে উনি কথাটা বলছিল বিশাল বড়, তা আসলে এই জিনিসটাই বলতে চাই, কেউ কিছু মনে করবেন না, আমাদের বাংলাদেশের কিছু কিছু মানুষের না অনেক অহংকার, মানে কি বলবো। আচ্ছা এই যে আমার ম্যাডামরা এত বড় লোক মাশাআল্লাহ তবারাকাল্লাহ, কই তারা তো কোনোদিন এই কথাটা বলে না। আসলে কি জিনিসপত্র সুন্দর অসুন্দর পুরাতন নতুন এইটা কোনো ব্যাপার না, মূল বিষয়টা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, ঠিক আছে। আর ওই ঢাকনাটা কিন্তু খারাপ না, ওইটার আসলে ওই যে কালারগুলো না নষ্ট হয়ে গেছে এই, তো এটা কোনো ব্যাপার না। তো এটাই আর কি বলতে চাই যে এই যে আমার ম্যাডামরা কখনোই বলে না যে আল্লাহ এটা এমন কি এটাকে বলে না, অথচ তারা কোটি কোটি টাকার মালিক মাশাআল্লাহ তবারাকাল্লাহ, ঠিক আছে, তাদের মধ্যে কোনো অহংকার নেই। হ্যাঁ, খুবই ভালো লাগে। তা আমাদের বাংলাদেশে কিছু কিছু মানুষ আছে মানে মানুষের শুধু দোষ ধরবে, ভুল ত্রুটি ধরবে, এইটা সেটা, মানে এমন কেন, মানে সবাই না, কিছু কিছু মানুষ, আমি জানি না আসলে, আমার মনে হয় কি এমনও কিছু মানুষ আছে যারা নাকি নিজেদের অনেক দোষ থাকে, অনেক সমস্যা থাকে, তারা ওগুলা না দেখে না অন্যের দোষ ত্রুটিগুলো না শুধু খুঁজে বেড়ায়। হ্যাঁ আমার কোনো সমস্যা নেই, আমি যদি কোনো ভুল করি বা আমার যদি কোনো ভুল আপনাদের চোখে পড়ে অবশ্যই আমাকে সেটা বলবেন, আমি সেটা শুধরিয়ে নেব, কারণ আমি রাগ করি না, ঠিক আছে। কিন্তু এই যে মানে ঢাকনা তারপরে এইগুলো বলা রাইট না, এগুলো আসলে ঠিক না। যেই ব্যক্তিটা আপনি বলছেন, আপনি যে আপনার বাড়িতে রান্না বান্না করেন, আপনার পাতিলগুলা কি প্রতিদিন নতুন নতুন পাতিল বাইর করেন নাকি এক পাতিলা দিয়ে বছরের পর বছর রান্না করেন? তো প্রত্যেকটা মানুষে কিন্তু হাঁড়ি পাতিল যদি ব্যবহার করে সেটা প্রায় কয়েক বছর করে তারপরেই ফেলে দেয়, এর আগে দেয় না। সো কাউকে কোনো একটা কিছু বলার আগে নিজের মানে কথাটা একবার চিন্তা করবেন যে আমি যে অমুকের বলতাছি আমার কিচেনের মধ্যে আমার হাঁড়ি পাতিলগুলো দেখি তো সেগুলো কোন ধরনের কোন সুরতের, ওগুলার কালারটা একটু দেখি তো, তারপরে অন্য মানুষেরটা যা মানে কি বলে এটাকে, অন্য মানুষেরটা এসে মানে কথা বলবেন, অসুবিধা নাই। এটা আসলে মানুষের স্বভাব। কিছু কিছু মানুষ আছে মানে মানুষের মানুষের কি বলো এটা কাপুরা, মানে মানুষের কথা বলতে পছন্দ করে, এরকম আছে। যাই থাক, সব মানুষে না, কিছু কিছু মানুষ। তো আমার না আজকে না পুরা কালিজিরা ভর্তা খাইতে খুব ইচ্ছা করতেছে, প্রায় অনেক দিন ধরে ঠিক মতো খাওয়া দাওয়া করি না, তো মুখ একদম ফেদা হয়ে গেছে গা। তো ভাবলাম যে না আজকে আমি একটু কালিজিরা ভর্তা বানাই। এখন এই যে কালিজিরাটা সুন্দর করে ভেজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এই যে এখানে আমি তরকারি রান্না করতেছি, আজকে একদম খুব সুন্দর করে তরকারিটা রান্না করব মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আমি এখানে লুমি দিয়ে দিছি, তারপরে কুচা দিয়ে দিছি। আমার এই তরকারিটা যখন আঠা আঠা হয়ে যাবে তখন আমি চুলাটা বন্ধ করব। আর এখন এই যে আমি আমার নিজের জন্য কর্নফ্লেক্স মানে ভিজাইছিলাম, সেইটা এখন খাবো। তো এখন আমি আপনাদের সাথে বসে বসে খাবো খাবারটা।
আমার চুলার মধ্যে রান্না বান্না হইতাছে, আর আজকে কালিজিরা ভর্তা বানাবো। আমি এখন কর্নফ্লেক্সটা খাই আপুরা, খুবই মজা। বিসমিল্লাহ বিসমিল্লাহ। হুম, দারুণ। আমি আমার রুমে গিয়ে কর্নফ্লেক্সটা আমি রিল্যাক্সে খাবো, ঠিক আছে আপুরা? কালিজিরাটা ঠান্ডা হোক, তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করব। হুম, সেই মজা। অন্য অন্য খাবারের থেকে আমি এই খাবারই পছন্দ করি। অনেকে আছে দেখবেন ভাতের লোকে পাগল হয়ে যায়, কিন্তু আমারে যদি আপনি পুরা বছরও যদি ভাত না দেন আমার কোনো সমস্যা নেই, কারণ আমি ছোটবেলা থেকে এরকম ভাত অত পছন্দ করি না। হ্যাঁ, ভাত পছন্দ করি কখন? যখন ধরেন ভালো মন্দ হয়, মাংস ভর্তা এইসব। কর্নফ্লেক্সটা আমি আমার রুমে গিয়ে রিল্যাক্সে খাবো। ম্যাডাম এক কাপ চা চাইছে, বলতেছে জহর না তিনি শাহি। তো এখন মামাকে এক কাপ চা দেবো, আর আমি আমার কর্নফ্লেক্সটা আমার রুমে গিয়ে আরাম করে রিল্যাক্সে খাবো। আর হ্যাঁ, যেটা বলতেছিলাম, আমি ভাত ঠিক তখনই খাই যখন ভালো মন্দ হয়, মাছ মাংস এগুলো যখন হয় ভর্তা, তখন আমি ভাত খাই, শাকসবজি। যেমন আজকে ভর্তা বানাবো, আজকে ভাত খাবো, এরকম। তো অনেকে আছে না যে না ভাত খাইতেই হবে, ভাত না খেলে দুম যায় যায় না, এরকম নেই, ঠিক আছে? আমি যখন প্রথম সৌদি আরব আসছিলাম তখন আমি, আচ্ছা এটা আমি পরে বলবো, ওকে পরে।
ওকে, সাথেই থাকেন, দেখতে থাকেন।
তো আমার এই তরকারিটা এই কি বলে আমি কিছু তরকারি বাটির মধ্যে বেড়ে তারপরে দোয়ানিয়াতে নিয়ে যাব বাবার জন্য, কারণ বাবা আবার আমার হাতের তরকারি অনেক পছন্দ করে, বিশেষ করে এই তরকারিগুলো পছন্দ করে। তো আমি দিয়ে আসবো। তারপরে ওই যে ওইখানে যে ড্রাইভার ভাইয়ার আছে না, ওনাদেরকে দিয়ে দোকান থেকে রুটি আনায় পরে বাবা খাবে ওইখানে, ঠিক আছে। তো আমার তরকারিটা কিন্তু একদম পুরোপুরি রেডি। আর দেখেন আপুরে যে পাতিলার যে কিনার দিয়ে আসছিল না, তো আমি এটার নুসনি লইলাম। আর আমাদের ঢাকার আঞ্চলিক ভাষা নুসনি বলে, আপনারা কে কি বলেন আপুরা বলবেন প্লিজ, অবশ্যই বলবেন। আর এতদিন মাঝখানে অনেক দিন ভিডিও দেইনি, পরে চিন্তা করলাম যে না এখন থেকে ভিডিও দেব। আর এই যে দেখেন ঢাকনা, ঠিক আছে। তো কারো বিষয়ে কোনো কিছু না জেনে না শুনে হুট করে কোনো কিছু বলা উচিত না। এই এই ঢাকনাটি যে আমি এখন দিলাম, এখন এই যে পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমি খুব ভালো করে জানি আমি যখন বাংলাদেশে চলে যাব তখন আমার অনেক আপু ভাইয়েরা অবশ্যই এই কথাটা বলবেন যে ঝর্ণা তোমার সেই সৌদি আরবের ব্লগগুলো অনেক মিস করি বা দেখতে চাই বা এটা সেটা অনেকে বলবো। তো সেই জন্য বলবো যে আমি আসলে যতটা সময় সৌদি আরবে আছি অবশ্যই আমি ভিডিও দিব, যখন পারবো তখনই আর কি দিব। তো যারা আমাদেরকে ভালোবাসেন অবশ্যই ভিডিও দেখবেন। আর আরেকটা কথা সেটা হচ্ছে কার কার এই সৌদি আরবের ব্লগগুলো দেখতে ভালো লাগে আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন, কারণ আপনাদের প্রত্যেকটা মানুষের কমেন্ট আমার অনেক ভালো লাগে। আর হ্যাঁ, কালকে কিন্তু আমি আপু আপনাদের সবার কমেন্টে রিপ্লাই করছি, ঠিক আছে। যদিও আমার হাতে সময় ছিল না, কিন্তু আমি সময় বের করে নিছি, কারণ প্রিয় মানুষদের জন্য সময় বের করে নিতে হয়। আমাদের এখানে বাহিরে পাখির এত সুন্দর কিচিরমিচির শব্দ। যাই হোক, এই যে আমি কি বলে ভর্তা বানানোর জন্য এই যে রসুন, তারপরে পেঁয়াজ, এগুলো সব সিদ্ধ করে নিছি, তো ভর্তাটা বানাবো। আর এই যে এখানে কালিজিরা ব্লেন্ডার করে নিছি আমি। আমার ভর্তা বানানোর কেরামতি দেখেন আপুরা, এই বিসমিল্লাহ দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে মিক্স করে নেব, কারণ কে লেগে ওই যে ব্লেন্ডারের মধ্যে ভর্তা বানালে না, ওই ভর্তা আমার কাছে ভালো লাগে না, একদম পিছলা পিছলা, তারপরে পানি পানি, এটা ভালো লাগে না আমার কাছে। এই যে এটা ভালো লাগে, কারণ এটা খেতে হয় কি পাটার মধ্যে যেরকম করে বাইটা ভর্তা বানানো হয় না পুরা ওরকম। তো যাই হোক, আমি ভর্তাটা বানাই নাই, কেমন? মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমার ভর্তাটা যা মজা হইছে, ওয়াও। এখন আপু আপনারা সবাই বলবেন যে ঝর্ণা তুমি নিজের ভর্তা নিজে প্রশ্ন করো, কিন্তু আসলে অনেক মজা হয়েছে সত্যি। এইখানে আমার ম্যাডাম সাবান কিনে আনছে, তা আমি বলছিলাম যে মামা কাপড় চোপড় ধোয়ার সাবান লাগবে, তো মামা দুই প্যাকেট সাবান আনছে, তো বড়টা আমি নিয়ে আসছি, ছোটোটা রেখে আসছি, ওইটা যখন আবার মানে দরকার হবে তখন নিয়ে আসবো। আর হ্যাঁ, আমি যে তখন বলছিলাম যে আমি অনেক ব্যস্ত ছিলাম, তার ভিতরেও আমি কমেন্টে রিপ্লাই করছি, কারণ প্রিয় মানুষদের জন্য সময় বের করে নিতে হয়। সুতরাং আপনারা হয়েছেন আমার প্রিয় মানুষ, আমার পরিবার, আমার ভালোবাসার মানুষ।
এইখানে হইছে মিয়া রিয়াল, অর্থ একশো রিয়াল। তো আমার ম্যাডাম রেস্টুরেন্টে খাবার অর্ডার দিছে, তো ওই লোকটা তো আসার কথা, কিন্তু এখনো আসে নাই। যেই বাতাস, আমি যদি এখন টাকাটা ছেড়ে দেই তাহলে চলে যাইব, মানে বাইরে প্রচন্ড বাতাস। ওয়াও, কই রেস্টুরেন্টের লোক তো আসতেছে না। হুম, একটু অপেক্ষা করি। কি পরিমাণের মতো বাতাস, দৌড়ো কারে ভিডিও করি। দেখেন গাছগুলো কি সুন্দরভাবে লড়তেছে। ওয়াও, দেখেন গাছগুলো, ইয়েস, কি সুন্দর বাতাস বাইরে, এত সুন্দর ঠান্ডা বাতাস। আর আমি ইদানিং শুনতাছি মানে বাংলাদেশে নাকি এই প্রচন্ড গরম, সৌদি আরবে প্রচুর গরম, কিন্তু বাসার ভিতরে থাকে তো এর জন্য আর কি বুঝতে পারি না যে মানে গরম নাকি ঠান্ডা, মানে এসির তলে থাকি তো এর জন্য বুঝি না। তবে বাহিরে বের হইলে বোঝা যাবে, কিন্তু এখন বের হইছে, এখন তো বাইরে ঠান্ডা বাতাস, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
আমি এখানে বসে রইছি, খাবারের অপেক্ষা করতেছে আর কি, মানে আমার ম্যাডামের রেস্টুরেন্টে খাবার অর্ডার দিছে, তো এই যে টাকা দিয়ে বসে রইছি। এই টাকাটা যদি এখন একটু ছেড়ে দিই না পুরা টাকা পুরা চলে যাবো, কারণ যে বাতাস, মানে যে বাতাস মানে একদম উড়ায় নিয়ে যাব। এখানে একশো রিয়াল টাকা, একশো রিয়াল টাকা বাংলাদেশের দুই হাজার টাকার উপরে, মানে প্রায় কত টাকা আমি সঠিক এই মুহূর্তে বলতে পারবো না, এই আর কি। যাই হোক, আমি এখানে বইসা রইছি, ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস, ওয়াও। তো আমার ম্যাডাম বলতেছে ইয়াল্লা জহরনা রহি জিবি সুরা বলে বেবি নম, অর্থ আমার ম্যাডাম বলতেছে জন্না তাড়াতাড়ি নিয়ে আয়, নাহলে বাচ্চারা ঘুমায় যাবো, মানে বাচ্চারা ঘুমানোর আগে খাক, কারণ ওদের জন্যই তো আমার ম্যাডামের রেস্টুরেন্ট অর্ডার দিছে। আমরাও খাবো, সবাই খাবো, কিন্তু মা তো মা, তাই না? মারা সবসময় চায় আহ বাচ্চারা ঘুমের আগে মানে কিছু একটা খাক, মানে ওরা খাবে না তারপর আর কি, মানে আমার ম্যাডাম অর্ডার করছে সবার জন্য রেস্টুরেন্টের খাবার, মানে বাসার সবার জন্য রেস্টুরেন্টের খাবার অর্ডার করছে। তো উনি চলে আসছে, তো আমি খাবারটা নিই, কেমন? হুম,
কাম ফুলসিনা তালাতা আশরিন মোহ তালাতিন রিয়াল তালাতা আশরিন।
ثلاثة وعشرين.
ওকে
خلاص.
খালাস।
هاي.
গাছগুলো একটু ভিডিও করি। ওয়াও, দারুণ লাগতেছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। না বাসায় চলে যাই, কারণ ম্যাডাম অপেক্ষা করতেছে। খাবার নিয়ে বাসায় যাই কেমন? আমার ম্যাডাম অপেক্ষা করতেছে। সত্যি কথা বলতে আমার বাইরে থেকে যাইতে ইচ্ছা করতেছে না, কিন্তু তবুও যাই কেমন? ইয়াল্লা, বাই বাই।